গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের পক্ষ থেকে কাছাড়ের সিনিয়র পুলিশ সুপারকে সংবর্ধনা। মঙ্গলবার শিলচরের রামনগরে গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের উদ্যোগে কাছাড় জেলার সিনিয়র পুলিশ সুপার শ্রী নোমাল মাহাত্তাকে এক বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, সম্প্রতি অগস্ট মাসে তিনি শ্রেষ্ঠ সেবার জন্য রাষ্ট্রপতির পদকে ভূষিত হয়েছেন। এই সম্মাননা তার দীর্ঘদিনের নিষ্ঠা, অক্লান্ত পরিশ্রম, সততা এবং কাছাড় জেলায় আইন শৃঙ্খলা রক্ষায় অসামান্য অবদানের যথার্থ স্বীকৃতি। সংবর্ধনা অনুষ্ঠানে মানপত্র ও ঐতিহ্যবাহী গামছা প্রদান করে তাকে সম্মানিত করা হয়। এ উপলক্ষে গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক আতাউর রহমান লস্কর বলেন, নোমাল মাহাত্তার সাহসী নেতৃত্বে মাদক বিরোধী অভিযান এবং অপরাধ দমনে যে সাফল্য এসেছে তা সাধারণ মানুষের জন্য আস্থা ও বিশ্বাস সৃষ্টি করেছে। তিনি শুধু পুলিশ বাহিনীর গৌরব নন, সমাজের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত। অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ তার নিরলস সেবা, সততা ও দায়িত্ববোধের ভূয়সী প্রশংসা করেন। তারা আশা প্রকাশ করেন, ভবিষ্যতেও তিনি জননিরাপত্তা ও ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে দিশারি হয়ে থাকবেন এবং আসাম পুলিশের ভাবমূর্তি আরও উজ্জ্বল করবেন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের মুখ্য উপদেষ্টা রাধামাধব মিশ্র, সদস্য রাহুল আমিন লস্কর, আবিদ হোসেন মাজার ভুইয়া প্রমুখ।
নমস্কার। আজকে আমরা কাছাড় জেলার সিনিয়র সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ মহাশয় নোমাল মাহাতো স্যারকে আজ আমরা গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের পক্ষ থেকে গত পনেরোই আগস্ট আমরা দেখতে পেয়েছি, উনি রাষ্ট্রীয় স্তরে রাষ্ট্রীয় স্তরে পুলিশ মেডেল উনি পেয়েছেন এবং আমরা গোটা কাছাড় জেলাতে দেখতে পেয়েছি, এই আমাদের কাছাড় জেলার যিনি senior superintendent of police super মহাশয়ের বলিষ্ঠ নেতৃত্বে যেভাবে ড্রাগস বিরোধী অভিযান চলিতেছে, সেটা অত্যন্ত প্রশংসনীয়। আজকে আমাদের গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের যিনি মুখ্য উপদেষ্টা, আমাদের বাংলাঘাট আখড়ার যিনি সেবাহিক, আমাদের সবার শ্রদ্ধার শ্রী রাধা মাধব মহাশয়ের নেতৃত্বে আজকে আমরা একটা টিম গিয়ে স্যারকে আমরা অফিসে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা প্রদান করেছি এবং বিভিন্ন আইনানুগ দিক দিয়ে আলোচনা আমরা করেছি। আমরা আশা রাখি স্যারের নেতৃত্বে কাছাড় জেলা আরো আইন শৃঙ্খলা বিভাগে উন্নতি হবে। নমস্কার, জয় হিন্দ।
আজকে আমরা বাবা তাউদকে নিয়ে এসপি সাহেবের সঙ্গে দেখা করিয়া এসপি সাহেবের সংবর্ধনা দিলাম। খুবই ভালো লাগলো। বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় করা হইল। এই এসপি সাহেব কাছাড়ে আসার পথে কাছাড়ের উন্নতি তাই আমরা আপনাকে অনেক ধন্যবাদ।